এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না কোনো সম্বল। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম প্যারিসের কম্বল বাংলাদেশে। দেখেন একেবারে কিং সাইজের মধ্যে কিন্তু হবে। যারা ভাবতেছেন শীত কুলাবে কিনা, তাদেরকে বলি এই কম্বল আপনার কাছে যদি থাকে শীত একবারে পালাবে। একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন। আর প্রত্যেকটা কম্বলের ওজন কিন্তু প্রায় 5 কেজি কিন্তু হবে। দেখেন একবারে লাক্সারিয়াসের মধ্যে যাদের লাল পছন্দ তাদের জন্য কিন্তু একটা থেকে একটা। আর এক একটা কম্বলের জন্য কিন্তু আপনারা 20 বছরের কিন্তু গ্যারান্টি পাবেন। কাছে আসেন, আপনাদেরকে গ্লেজ দেখাই। দেখেন কতটা গ্লেজি কিন্তু হবে একেবারে প্রত্যেকটা কম্বল। আর কিভাবে বুঝবেন এটা প্যারিস, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু কোম্পানি থেকে কিন্তু একেবারে দেখেন ডিজাইন বাই প্যারিস কিন্তু দেওয়া আছে বা ফ্রান্স দেওয়া আছে, কারণ ফ্রান্সের রাজধানী কিন্তু হচ্ছে কি প্যারিস। আর এই কম্বল কিনতে আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এই যে দেখেন একটা থেকে একটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।